রাজ্যের কোনো দায় দায়িত্ব নেই, রাজ্যে ওরা শুধু ছড়ি ঘোরাবে আর সব করে দেবে কেন্দ্র। সিপিএম বা বামেদের অত্যন্ত প্রথম সারির ছাত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে সেই শিক্ষাটা dev নিয়েছে। সেই সময় কোথায় দেবে? প্রযোজক, তারপরে হচ্ছে পরিচালক, তারপরে নায়ক, এলাকায় দেখানোর জন্য, বোঝানোর জন্য যে আমি বিধানসভায় তুলেছিলাম, আমি লোকসভায় তুলেছিলাম। আরে বিধানসভায় লোকসভায় তুললেই হয় না, মেনশন করলেই হয় না।
বর্ষা এলেই ঘাটাল আমরা দেখি একেবারে বন্যা পরিস্থিতি, যেটা দীর্ঘদিনের সমস্যা। আজ প্রায় ওখানকার সাংসদ প্রায় 10 বছর ধরে তিনি সাংসদ রয়েছেন। সেক্ষেত্রে আমরা দেখলাম তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলছেন যে বিগত 10 বছর ধরে লোকসভার সকল অধিবেশনে নাকি উনি ঘাটাল মাস্টার প্ল্যানের সপক্ষে সওয়াল করে এসেছেন, কিন্তু মানে কেন্দ্র সরকার সাড়া দেননি। তারপরে নাকি 2024-এ রাজ্য সরকারের 500 কোটি টাকা খরচ করে ঘাটাল মাস্টার প্ল্যান করছে এবং ফেব্রুয়ারি মাস থেকে 25-এ নাকি কাজ শুরু হয়েছে। কিভাবে দেখছেন বিষয়টা আপনি?
না, বিষয়টা হলো একটা ভালো জিনিস dev রপ্ত করেছে, এটা তৃণমূলের কাছ থেকে বা মমতা ব্যানার্জির কাছ থেকে বা অন্যান্যদের কাছ থেকে। রাজ্যের কোনো দায় দায়িত্ব নেই, রাজ্যে ওরা শুধু ছড়ি ঘোরাবে আর সব করে দেবে কেন্দ্র। তো সুতরাং এই সিপিএম বা বামেদের অত্যন্ত প্রথম সারির ছাত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে সেই শিক্ষাটা dev নিয়েছে। 14 বছর ধরে বাংলা কি করছে এই সরকার, 10 বছর ধরে কি করছিল? বিষয়টা হলো শুধু লোকসভাতে বা বিধানসভাতে তুললেই হয় না, এত বড় একটা ব্যাপার ঘাটাল আজকে খাটাল হয়ে গেছে। তো সুতরাং এর পেছনে যারা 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 ওখানকার মানুষ যে বিপদে পড়েছে, তো সুতরাং সেটা দেখতে হবে যে বাংলার 14 বছরের সরকার, মন্ত্রীরা, এমএলএরা, এমপিরা তারা কি করছিল বা কি করছে। আর নিজেদের দায়, নিজেদের অপদার্থতা ঢাকতে গিয়ে সব সময় বিধানসভায় একটা কবে কোন, এটা বোধহয় অনেকের ধারণা আছে, আমি জানি যে তৃণমূলের অনেক বিধায়করা যে এলাকায় দেখানোর জন্য, বোঝানোর জন্য যে আমি বিধানসভায় তুলেছিলাম, আমি লোকসভায় তুলেছিলাম। আরে বিধানসভায় লোকসভায় তুললেই হয় না, মেনশন করলেই হয় না, তারপরে অনেক কাজকর্ম থাকে, দৌড়াদৌড়ি থাকে, তো সেই সময় কোথায় দেবে? প্রযোজক, তারপরে হচ্ছে পরিচালক, তারপরে নায়ক। তো সুতরাং এই সমস্ত মানুষদের, এই নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, খেলোয়াড়, এদেরকে প্রার্থী করা, দায়িত্বে রাখা, মন্ত্রী করা, এমএলএ করা, এমপি করা, এটা তো এক ধরনের দলের পুরনো এবং ক্রাইসিসের কর্মীদের তাদের তো বঞ্চনা করাই, এবং যে এলাকা থেকে সে নির্বাচিত হয়ে আসে সেই এলাকার মানুষদেরও পায় না, বঞ্চনা, এবং পাওয়া যাবেই বা কি করে এদেরকে।
একটা ঘাটালের যে ভয়াবহ পরিস্থিতি বন্যাতে আমরা দীর্ঘদিন দেখে আসছি, বছরের পর বছর দেখে আসছি, সেক্ষেত্রে যখন ওখানকার সাংসদ এই মন্তব্য করেন যে ঘাটালে বন্যা হওয়ার পর মানুষের অভিমান যথারীতি জনপ্রতিনিধির ওপরেই যায়, মানে এটা কি ধরনের মন্তব্য?
যাচ্ছে তো জনপ্রতিনিধির ওপরে যাবে, এমএলএদের ওপরে যাবে, এমপির ওপরে যাবে, আরো যারা যারা রয়েছে তাদের ওপরে যাবে, সরকারের ওপরে যাবে, mamata banerjee র ওপরে যাবে।
মানে
এটা তো স্বাভাবিক, এটা তো নাথিং নিউ।
কিন্তু ghatal master plan যেটা তৃণমূল বারবার ভোটের সময় বলে থাকে, সেটা কোথায়?
আরে বললে তো হবে না, বললেই তো হবে না, সেই একটা গুছিয়ে যাকে বলে কাজ করা, সেটা করা হয়নি, সেটা করতে হবে।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তো দেখছিলাম ভোট প্রচারে গিয়ে বললে যে কথা দিয়ে কথা রাখি, ghatal master plan করবোই।
ও সেটা ওরা বলার কথা বলা, গত নির্বাচনের সময় ভোট পাওয়ার জন্যে প্রচারে এই সমস্ত কথা অভিষেক গিয়ে বলেছিল।
হ্যাঁ,
তো তারপরে আর তার এত চাপ, এত কাজ, নিজের কেন্দ্র, শরীর সমস্ত কিছু দেখে টেকে, অর্গানাইজেশন এসব দেখে টেকে আর ঘাটালের দিকে মনোনিবেশ করতে পারেনি।
এখন নির্বাচন যেখানে প্রতিশ্রুতি বারবার তো প্রতিশ্রুতি পূর্ণ হচ্ছে না,
হ্যাঁ, প্রতিশ্রুতি সম্বন্ধে তো সবচেয়ে বড় কথা mamata banerjee নিজেই বলেছে, প্রতিশ্রুতি সম্পর্কে তো তার নিজেরই তো ব্যাখ্যা রয়েছে, তো সুতরাং সেই ব্যাখ্যাটাকেই আমরা ব্যবহার করতে পারি।
তাহলে ঘাটালের অবস্থা কি হবে?
ঘাটালের অবস্থা খুবই দুর্ভাগ্যজনক, দুঃখজনক এবং মানুষ খুবই যন্ত্রণাক্লিষ্ট। বছরের পর বছর এই ঘাটালের প্রতি অবজ্ঞা, অবহেলা আজকে মানুষকে চোখের জলে আর এই বর্ষার জলে একাকার করে দিয়েছে।
আমরা দেখেছি 2015 সালে যেখানে কেন্দ্রীয় সরকার এই ঘাটাল প্রকল্পকে গ্রিন সিগন্যাল দিয়েছিল, কিন্তু রাজ্য সরকার দীর্ঘ সময় দিয়ে ডিপিআর জমা দেয়নি। সেক্ষেত্রে
অনেক সমস্যা আছে, সেই ত্রুটি দোষগুলো ঢাকতে, সেই ব্যর্থতা অপদার্থতা ঢাকতেই তো রাজ্য সরকার এবং তৃণমূলের সমস্ত জনপ্রতিনিধিদের এই সমস্ত কথাবার্তা।
একটা শেষ পর্যন্ত যেখানে সাংসদ দেব বলছেন যে ফেব্রুয়ারির 25 থেকে কাজ শুরু হয়েছে, সেক্ষেত্রে আমরা তো এখনো কিছু দেখতে পাচ্ছি না কাজ কোথায় শুরু হয়েছে,
বলতে পারবো না সেটা কি কাজ হয়েছে না হয়েছে, ও যদি একটু বিশ্লেষণ করে, ও ব্যাখ্যা
মানে বিশদে প্রতিবেদন নেই কেন? মানে দেখানো তো হবে।
করে বলতে পারে সেটা কি কাজ হয়েছে না হয়েছে। যদি কাজ হয়েই থাকে, শুরু হয়ে থাকে, তাহলে সেটার ব্যাখ্যা ওর দেওয়া উচিত জনস্বার্থে।
তাহলে কি ঘাটালবাসী সেই অথই জলেই থাকবে?
রয়েছে তো, থাকবে কি, রয়েছে, রয়েছে,
সামনেই বিধানসভা।
ঠিক আছে। বিধানসভায় মানুষ তার উত্তর দেবে। যেখানে যেখানে মানুষ জর্জরিত কষ্টে রয়েছে, যাদের সমস্যার সমাধান হয়নি, সেসব অঞ্চলের মানুষ নিশ্চয়ই তৈরি হচ্ছে, তারা প্রার্থীর বিরুদ্ধে, সেই রাজনৈতিক দলের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য।